উপর ফরজ, রোজা যেভাবে আমাদের উপর ফরজ, তারপর হজ যেভাবে আমাদের উপরে ফরজ, ঠিক তেমনিভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা প্রত্যেক মুমিন মুসলমানের উপরও ফরজ। বলি সুবহানাল্লাহ। আল্লাহর অনুসরণ করলাম কিন্তু রাসূলুল্লাহর অনুসরণ করলাম না, ফরজ আদায় হবে না। আল্লাহ এবং রসুলের অনুসরণ করা হচ্ছে কি মুসলমানদের উপর কি ফরজ। যেমন আল্লাহ তাআলা বলেন, মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করলো, যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করলো, সে ব্যক্তি যেন আল্লাহ তাআলার আনুগত্য করলো। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের আনুগত্যবিহীন আল্লাহর আনুগত্য হয় না। রাসূলুল্লাহর আনুগত্য বাদ দিয়া শুধু আল্লাহর আনুগত্য করলে রাসূলুল্লাহর আনুগত্য হবে না। আল্লাহর আনুগত্য করতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতে হবে। মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেন, যে ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করলো, সে ব্যক্তি আমি আল্লাহরই আনুগত্য করলো। বলি সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। যেমন আমাদেরকে নামাজ ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল এই সমস্ত কিছু আল্লাহর নবী আমাদেরকে দেখিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীর এই দেখানো পথকে, দেখানো মতকে আমাদের জীবনে, আমাদের কর্মজীবনে, আমাদের ইবাদত জীবনে সেটাকে আবার বাস্তবায়ন করা। বাস্তবায়ন করার নাম হচ্ছে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহকে নিজের মধ্যে ধারণ করা। বলি সুবহানাল্লাহ। আমি যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যদি আমার ভিতরে যদি আমি ধারণ না করি, তাহলে সেটাকে কখনো বাস্তবায়ন করা যাবে না। আগে ধারণ করতে হবে কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র আমার মধ্যে, সকলের মধ্যে জাগ্রত করতে হবে। যখন আমরা রাসূলুল্লাহর আদর্শে আদর্শবানিত হব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে চরিত্রবানিত হব, তখন আমাদের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত সব কিছু আমাদের মধ্যে চলে আসবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ ব্যতীত বান্দার ঈমান এবং আমল আল্লাহর দরবারে কবুল হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ব্যতীত আল্লাহর দরবারে ঈমান এবং আমল কবুল হয় না। আমাদের ঈমান এবং আমল দোয়া কবুল করার প্রথম শর্ত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা। বলি সুবহানাল্লাহ। আমাদের দোয়া আল্লাহর দরবারে কবুল করার প্রাথমিক শর্ত হচ্ছে আমার নবীর আনুগত্য করা। আমার নবীর কি করা? আনুগত্য করা। যেমন সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, মুজতাহিদিন যারা রয়েছেন তাদের আনুগত্য করা মানে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা। বলি সুবহানাল্লাহ। যেমন সাহাবায়ে কেরাম আমার নবীকে আনুগত্য করেছেন, সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন তারা আমার নবীর কি করছেন? আনুগত্য করেছেন। এইভাবে আইম্মা মুজতাহিদিন, সলফে সালেহিন যারা মুজতাহিদ তাদের অনুসরণ করা মানে আল্লাহ রসুলের কি করা? আনুগত্য করা। বলি সুবহানাল্লাহ। তো এইভাবে যুগে যুগে কালে কালে যেভাবে আমাদের পীর মুর্শিদ সবাই তো তার পীর, তার পীরের পীর, তার পীরের পীর সবাই তো আল্লাহ নবীর আনুগত্য করে আসছে। কার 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 আনুগত্য? আল্লাহর আনুগত্য, আল্লাহ রসুলের আনুগত্য। তো আমরা আমাদের পীর মুর্শিদের আনুগত্য করা মানে কার আনুগত্য করা? আল্লাহ রসুলের আনুগত্য করা। কেননা পীর মুর্শিদের মাধ্যমেই তো আল্লাহ রসুলের জ্ঞান আমাদের মধ্যে চলে এসেছে, ঠিকই না? আমরা তো পীরের মাধ্যমে তো আল্লাহকে চিনলাম, রসুলকে চিনলাম, নাকি? তো আল্লাহ তাআলা আমাদেরকে সে আনুগত্যের মধ্যে মজবুত ভাবে থাকার তৌফিক দান করে, বলি আল্লাহুম্মা আমিন। দেখেন, শুধু আপনি যদি আল্লাহ রসুলকে বাদ দিয়ে যদি শুধু আল্লাহকে মানলেন, আল্লাহকে মানলেন, আল্লাহকে জানলেন, তাহলে আপনার ঈমান কখনো কামেল হবে না, আপনার ঈমানের মধ্যে বরকত আসবে না, ঈমানের মধ্যে পরিপূর্ণতা আসবে না। কথা কি বুঝা আসছে? আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়া আল্লাহকে ডাকা, আল্লাহ এটা পছন্দ করেন না, আল্লাহ এটা পছন্দ করেন না। করেন কি? আল্লাহকে বাদ দিয়া শুধু রাসূলুল্লাহর জিকির করা আল্লাহ পছন্দ করে না। আল্লাহ বলতেছেন আমার হাবিবের জিকির যত চলবে আমারও জিকির তত চলবে। আমার হাবিবের, আমার বন্ধুর জিকিরের পাশাপাশি আমি আল্লাহর জিকির চলবে। আমার বন্ধুর জিকির যখন হবে না, আমি আল্লাহর জিকির করে কোনো লাভ নাই। আমার হাবিবের জিকির করো আর আমার জিকির হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্যারা হাজরিন, দেখুন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির। নিশ্চয় যারা আল্লাহ এবং শেষ বিচারের দিবসের শেষ বিচারের আশা রাখে এবং আল্লাহ রাব্বুল আলামিনকে অধিক পরিমাণে স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিনকে অধিক পরিমাণ জিকির করে, তাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে উত্তম আদর্শ রয়েছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীর আদর্শ, আল্লাহর নবীর চরিত্র আমরা যদি আঁকড়ে ধরতে পারি, আমরা যদি ধারণ করতে পারি, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের সকলের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বলি সুবহানাল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আল্লাহ তাআলাকে মহব্বত করো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আল্লাহকে ভালোবাসো, যদি আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, আল্লাহর নবী বলেন তাহলে আমি রাসূলের অনুসরণ আগে করতে হবে। বলি সুবহানাল্লাহ। যদি আগে আল্লাহকে ভালোবাসো তাহলে আমি রাসূলের অনুসরণ অনুকরণ করতে হবে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমাকে আগে অনুসরণ করতে হবে, আমাকে অনুসরণ করলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। বলি সুবহানাল্লাহ। এখানে আগে যদি আল্লাহকে ভালোবাসার দাবি করি আমরা, যদি আল্লাহকে ভালোবাসার দাবি রাখি, তাহলে আগে রাসূলুল্লাহর অনুসরণ, রাসূলুল্লাহর ইত্তেবা আমাদেরকে করতে হবে। তারপর রাসূলুল্লাহর ইত্তেবা ছাড়া আল্লাহ আমাদেরকে মহব্বত করবে না, আল্লাহ আমাদেরকে ভালোবাসবে না। ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। দেখেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। অনেকে আছে আল্লাহকে মানে, আল্লাহ রসুলকে অস্বীকার করে, করে কি করে না? সালাতু সালামকে অস্বীকার করে, মিলাদ কিয়ামকে অস্বীকার করে, আজানের আগে দুরূদ পড়াকে অস্বীকার করে, আকামতের আগে দুরূদ পড়াকে অস্বীকার করে, করে কি করে না? তাহলে এরা জাহান্নামী। এরা কি? এরা জাহান্নামী। এরা কি? জাহান্নামী। যারা অস্বীকার করে, যারা রাসূলুল্লাহকে অস্বীকার করে তারা কি? জাহান্নামী। তারা হচ্ছে মুনকার। তারা কি? মুনকার। এই মুনকারে রসুল, দুশমনে রসুলদের স্থান কোথায়? জাহান্নাম। কেউ যদি বলে যে অমুক ব্যক্তি শাহাদাত বরণ করেছে, সে রসুল মানে নাই, মিলাদ মানে নাই, কিয়াম মানে নাই, দুরূদ শরীফ মানে নাই, হ্যাঁ, সে যদি শাহাদাত বরণ করে সে জান্নাতবাসী হবে না, সে জাহান্নাম। সে কি? সে কি? জাহান্নাম। আপনি তাকে শহীদ বলতে পারেন না। আপনি তাকে শহীদ বলতে পারবেন না, তাকে শহীদ বলা যাবে না। সে তো তার জীবদ্দশায় জানা সত্ত্বেও আল্লাহ রসুলের নবীজির বিরোধিতা করেছে। কার বিরুদ্ধে করেছে? রাসূলুল্লাহর বিরুদ্ধে করেছে। তো যারা রাসূলুল্লাহর বিরুদ্ধে করে তারা কিভাবে জান্নাতি হয়? তারা জান্নাতি হবে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহর নবীর আনুগত্য করলে আল্লাহ তাআলা আমাদের গুনাহসমূহ মাফ করে দিবেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহর আনুগত্য করলে আল্লাহ আমাদেরকে কি করবে? আমাদের গুনাহ কি করে দিবে? মাফ করে দিবে। গুনাহ, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহসমূহ মাফ করে দেব যদি আমার মেহবুব, আমার হাবিবকে মহব্বত করো, আমার হাবিবের ইত্তেবা করো, আমার হাবিবের অনুসরণ করো। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তাহলে তোমাদের গুনাহ আমি মাফ করে দেব। আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল। বলি সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ কিভাবে ক্ষমা করবে সেটা তো আল্লাহ বাতলে দিয়েছে।
দেয় নাই? আপনারা আপনাদের মনোযোগ এদিকে থাকবেন। আল্লাহ, আমরা অনেক গুনাহ করি, করি কি করি না? ইচ্ছাকৃতভাবে করি, অনিচ্ছাকৃতভাবে করি, করি কি করি না? আবার গুনার পরে আমরা তওবা করি, করি কি করি না? তওবা হচ্ছে কি? যে আল্লাহ যাতে আমার এই বিগত গুনাহ আমার মাফ করে দেয়, এই জন্য তওবা করা। কি করা? যে সামনে আমি কোনো গুনাহ করব না। যদিও বা অনিচ্ছাকৃতভাবে যদি কোনো গুনাহ হয়ে থাকে, ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম আগে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করলে তোমাদের গুনাহ মাফ হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ, তোমাদের গুনাহ মাফ হয়ে যাবে। এই গ্যারান্টি দিয়েছেন কে? আল্লাহ। কে দিয়েছেন? আল্লাহ। এখন বলেন, যারা রাসূলুল্লাহর বিরোধিতা করে, এই আয়াতের তাফসীর অনুযায়ী যারা রাসূলুল্লাহর বিরুদ্ধে করে শাহাদাত বরণ করে, আমরা বলি তারা শহীদ হয়েছে, তারা কি জান্নাতি নাকি জাহান্নামী? তারা জাহান্নামী। তারা কি? অবশ্যই জাহান্নামী। রাসূলুল্লাহকে অস্বীকার করলে, রাসূলুল্লাহর সুন্নতের বিরোধিতা করলে তারা কি? জাহান্নামী। আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুন, বলে আমিন। আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতানি ফাকাদ আতা আল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমি রাসূলের আনুগত্য করলো, মান আতানি, মান আতানি, যে ব্যক্তি আমি রাসূলের কি করলো? অনুসরণ করলো, ফাকাদ আতা আল্লাহ, সে আল্লাহর আনুগত্য করলো। যে ব্যক্তি আমি রাসূলের আনুগত্য করলো, সে আল্লাহর আনুগত্য করলো। মান আসানি ফাকাদ আসাল্লাহ, যে ব্যক্তি আমার অবাধ্য হলো, যে ব্যক্তি আমার বিরোধিতা করলো, যে ব্যক্তি আমার অবাধ্য হলো, সে ব্যক্তি আল্লাহর অবাধ্য করলো। সে ব্যক্তি কার অবাধ্য করলো? আল্লাহর অবাধ্য করলো। ওমান আতা আমিরি, যে ব্যক্তি আমার আমিরের আনুগত্য করলো, যে ব্যক্তি আমার আমিরের আনুগত্য করলো, ফাকাদ আতাআনি, সেজন্য আমি রাসূলের আনুগত্য করলো। বলে সুবহানাল্লাহ। ওমান আসা আমিরি, যে ব্যক্তি আমার আমিরের এই বিরোধিতা করলো, আমার আমিরের এই অবাধ্য করলো, ফাকাদ আসানি, সে ব্যক্তি আমি রাসূলের অবাধ্য করলো। কথা কি বুঝা আসছে? আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর নবীর আনুগত্য করার, আল্লাহর নবীর এই সুন্নতকে আঁকড়ে ধরার আমাদেরকে তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা, প্রত্যেক উম্মত জান্নাতে প্রবেশ করবে, প্রত্যেক উম্মত জান্নাতে প্রবেশ করবে। ইল্লা মান আবা, কিলা ওয়া মান আবা, যারা অস্বীকার করে তারা ব্যতীত সকল উম্মতই জান্নাতে প্রবেশ করবে। কি অস্বীকার করে? আল্লাহর নবীর সুন্নতকে অস্বীকার করে। অর্থাৎ আল্লাহর নবীর সুন্নতকে অস্বীকার করা মানে আল্লাহর নবীর মাথা মোবারক থেকে কদম মোবারক পর্যন্ত কি অস্বীকার করা।
যে ব্যক্তি আল্লাহর নবীকে কি করলো? অস্বীকার করে, আতানি দাখালাল জান্নাতা মান, অস্বীকার করে উত্তরে বলল, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা, সে আমার আনুগত্য করবে সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ নবী বলেন যে আমার আনুগত্য করবে সে জান্নাতে প্রবেশ করবে। এখন আপনারা বলে, অনেকে বলে যে কে জান্নাত যাবে কে জাহান্নাম যাবে, এটা নিয়ে করার মানুষের অধিকার নাই। হ্যাঁ, এখানে তো স্পষ্ট আল্লাহ রাসূল বলে দিয়েছে, দিছে না যে আমার আনুগত্য করবে সে জান্নাতে প্রবেশ করবে, আর যে আমার আনুগত্য করলো না, অস্বীকার করলো, তাহলে তার স্থান কোথায়? ফিনারে জাহান্নাম। তার অবস্থান কোথায়? জাহান্নাম। তো এই জাহান্নামীদের থেকে আল্লাহ আমাদেরকে আল্লাহ হেফাজত করে বলে আল্লাহুম্মা আমিন। আলোচনা করি আল্লাহুম্মা আমিন। পেয়ারা হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আল্লাহ রাসূলের অনুসরণ সম্পর্কে আজকের আলোচনা, আল্লাহ আমাদেরকে এই আলোচনার উপরে অটল থাকার তৌফিক দান করে বলি আল্লাহুম্মা আমিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে وعن أنس قال قال لي رسول الله صلى الله عليه وسلم يا بني إن قدرت أن تصبح وتمسي, হে আমার আদরের ছেলে, আল্লাহর নবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আমার আদরের ছেলে, যে তুমি যদি সকাল সন্ধ্যা এমন অবস্থায় কাটাতে পারো যে কারো জন্য তোমার অন্তরে হিংসা থাকবে না, কারো জন্য তোমার অন্তরে কি থাকবে না, হিংসা বিদ্বেষ থাকবে না, যদি এটাই মনে করো। অতঃপর বললেন, হে প্রিয় বৎস, এটা হলো আমার সুন্নত, এই নিয়ম পদ্ধতি, আর যে আমার এই সুন্নতকে ভালোবাসবে সে আমার সাথে, সে আমাকে ভালোবাসলো, আর তার স্থান হবে জান্নাতের মধ্যে। বলি সুবহানাল্লাহ। সে আমার সাথে জান্নাতে থাকবে, সে আমার সাথে কোথায় থাকবে? জান্নাতে থাকবে। অর্থাৎ আমাদের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ রাখা যাবে না, কোনো আত্মগরিমা রাখা যাবে না।